কাকা কিন্তু খুব সুন্দর এখানে ডান্স করতেছে। আমরা কাকার কাছ থেকে একটু জানবো যে আসলে আজকের এই স্বাধীনতা দিবস 2.0-তে কাকার আসলে অনুভূতিটা কি। ক্যামেরাম্যান কিন্তু সেই।
হ্যাঁ,
কাকা হয়েছে, একদম সেরা হয়েছে।
অভিনয় অ্যাকশন সব ঠিক আছে, কিন্তু লাস্টে সুরে
শুদ্ধ হোক।
না
কাকা একটু বক্স পাপ দেন, একটু দেন।
মানে ওই জিনিসটা দেখাইলে ওটার কারণে ভিডিও পরে জায়গা না, ওই জিনিসটা হয় না।
হয় নাই, হয় নাই এখনো?
বুকে টেনে ছুরি যান তখনই ধাম ধাম করে বাড়ি মেরবেন এখানে, ওইটাই হইলো মানে আপনার ধাক্কা।
আচ্ছা ধরো,
ভিডিওর ভিতরে যে কোনো একটা ধাক্কা।
1 সেকেন্ড।
1 2 3 অ্যাকশন। হ্যাঁ বুকে
এবার কাকা 100% হয়েছে।
এমনি এটা সুন্দর হয়েছে, খারাপ না, কিন্তু অ্যাকশনটা দেখাইলেন না।
এই দেখতেছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার কি অবস্থা, অনুভূতি কেমন?
কাকা একটু বলেন, একটু বলেন, একটু পরে
ভাই
একটু একটু বলেন
করেন।
এখন ভিডিও করতেছে, এটা টিকটক করতেছে না,
না, একটু
অনুভূতিটা দিচ্ছি তোমার, তোমার কতটুকু অনুভূতি লাগবে আমি
এটা ভিডিও।
অনুভূতি আপনার মুখে প্রকাশ না করলে মানে কাজে।
দেবো না, দেবো না, কত কেজি লাগবে অনুভূতি আমি দেবো এখন, দাঁড়াও।
ঠিক আছে, এবার লাস্ট চান্স কাকা।
1 2 3 অ্যাকশন।
হ্যাঁ
এবার হয়েছে কাকা 100%। কাকা এবার একটু বলেন আপনার অনুভূতি, মানে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে একটু কিছু বলেন যে আপনার অনুভূতিটা কি আজকে এই যে স্বাধীনতা 2.0, স্বাধীনতা
বলো, তোমার কি চাচ্ছ? আমার সাথে কিসের স্বাধীনতা দিবস? উল্টা পুল্টা কথাবার্তা কথা।
আপনি কি বিজয় দিবস পালন করতে এখানে আসেন নাই?
2.0 স্বৈরাচার।
হ্যাঁ, এরকম প্রশ্ন না করে এখানে যে আমরা আসছি মজা করতে, এরকম ধরনের কথাবার্তা বলো। এটা দেশ স্বাধীন করলো অমুক স্বাধীন, রাজনৈতিক কথাবার্তা হয়ে যায় বাবা।
না না, এটা রাজনীতি হয় না।
না না না, রাজনৈতিক না।
রাজনৈতিকই হয় এটা, রাজনৈতিক হয় না
তা আজকে আপনার অনুভূতিটা কি সেটা একটু বলেন।
এখানে একটা মাজার, আপনি মাজারের সামনে ড্যান্স করতেছেন, আপনি এটা কি কি মানে কি ভাবতেছেন এটা?
এটা। কি এটা কি রাজনৈতিক কথা হলো না?
না, এটা রাজনীতি হলো না।
তাহলে তাহলে কি
মাজারের সামনে আপনি ড্যান্স করতেছেন, এটা রাজনীতিক না? এটা জিজ্ঞেস করতে পারে মানুষ।
কি জিজ্ঞেস করবে এখানে?
আপনি এইখানে একটা মাজার, ওইখানে একটা মসজিদ, এই যে আপনি তার মাঝখানে ড্যান্স করতেছেন একটা বক্সে গান ছেড়া, এইটার ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, এটা ভাই আপনি কি আপনাকে এটা কপি দিতে হবে, মিডিয়ার লোক দেখে আপনাকে এটা কপি দিতে হবে।
আমি মিডিয়ার লোক ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই জিজ্ঞেস করতে পারি না, আমি
আচ্ছা কথা বলে না। হ্যাঁ
না না
জিজ্ঞেস করতে পারি না।
জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে।
না, আমি এই জন্য জিজ্ঞেস করছি, আপনি বলেন এটা আপনি কোন মানে কোন উক্তিতে দেখতেছেন এই ব্যাপারটা?
না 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 না, আমি এমনিতেই মজা করার জন্য আমরা আসছি, মজা করতেছি, জাস্ট মজা, আর কিছু, জাস্ট মজা, আর অন্য কিছু, আর কিছু না বাবা।
আপনি শুধু এই আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আচ্ছা।
এখানে জাস্ট মজা করার জন্য আসা হয়েছে।
ঠিক আছে কাকা, thank you.